2025 সালের আকর্ষণীয় ডাইনিং টেবিলের মডেল যদি দেখতে চান, তাহলে এই video টা আপনার জন্য। ফুল video টা কন্টিনিউ করে আজকের মডেলগুলি দেখে যান, অসংখ্য মডেল পেয়ে যাবেন এই video তে। ফুল video টি কন্টিনিউ করবেন, আপনাদের চয়েস মতে যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে যে কোনো মিস্ত্রি দ্বারা ডাইনিং টেবিলটি বানাতে পারবেন। ধন্যবাদ। এখনও যদি একটা লাইক না করে থাকেন, একটি লাইক করে দেন। আজকের ডিজাইনগুলি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর কাঠ ফার্নিচারের অন্য ডিজাইন যদি আপনারা যদি চান, তাও কমেন্ট করে জানাতে পারেন, কি ডিজাইনের video নিয়ে আসবো পরবর্তী video তে। বরাবর মতো কথা কিন্তু একটাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। দেখা হবে পরবর্তী নতুন একটা video তে। ধন্যবাদ।